যুদ্ধের ময়দানে চলে গেছেন, আল্লাহ তাআলার কাছে আমার পেটের ভিতরে আপনার সন্তানকে আপনি আমানত রেখে চলে গেছেন। সন্তানের হিফাজতের কথা আসমানের মালিকের কাছে দরখাস্ত করেছিলেন। কতদিন হয় আমি অপেক্ষার প্রহর গুনতেছি, কখন আপনি আমার এই কবরের সম্মুখে আসবেন আর আপনি আপনার আমানতটা আমার কাছ থেকে বুঝে নেবেন। বিবি কথাগুলো বলতে না বলতে কবর থেকে তিনি দাঁড়ায়া তার সন্তানটাকে স্বামীর হাতে সোপর্দ করে আবার তিনি কবরের মধ্যে চলে গেলেন। জোরে কান সুবহানাল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে দুজন ব্যক্তির আগমন হলো। কয়জন ব্যক্তি? জোরে বলেন, আরো জোরে বলেন, কয়জন? দুইজন ব্যক্তি। এমন দুইজন ব্যক্তি আগমন হইল যে একজনের চেহারা আর একজনের চেহারার সাথে হুবহুব মিল। জোরে কান সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে যখন আসলেন, একজন বয়স্ক আর একজন নওজোয়ান। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন নওজোয়ানের চেহারার দিকে তাকায়, আবার একবার বৃদ্ধর চেহারার দিকে তাকায়। একে অপরের চেহারার দিকে যখন তাকাইলেন, তাকায় দেখেন উভয়ের চেহারার সাথে একদম হুবহুব মিল, মনে হয় ফটোকপি। জোরে কান সুবহানাল্লাহ। তো ওই বৃদ্ধ মানুষ যিনি তার নওজোয়ান যুবককে নিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে গেছেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি শুধু আমাদের একে অপরের চেহারার দিকে তাকায় আশ্চর্যান্বিত হইতেছেন মনে হয়। তো আপনি জানতে চান এটা আমার সন্তান, পরিচয় করে দিলেন যে এটা আমার সন্তান। আপনি জানতে চান যে এই সন্তানটাকে আমি কেমনে পাইলাম, কিভাবে পাইলাম। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আশ্চর্য, বাপ বেটার চেহারা হুবহু এক। জোরে কোন সুবহানাল্লাহ। একদম হুবহু ফটোকপি, এত সুন্দর চেহারা, বাপের যেমনি নাক সন্তানের তেমনি নাক, বাপের যেমনি ভাবে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ, সন্তানেরও তেমনি ভাবে হুবহুব অঙ্গ প্রত্যঙ্গ। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবী ডাক দেয়া বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আমাদের চেহারার ভিতরে হুবহুব মিল, এতে আপনি আশ্চর্যান্বিত হয়েন না। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি জানতে চান এই সন্তানটারে আমি কেমনে পাইলাম, কেমনে এই সন্তানটা আমি কেমনে পাইলাম, এটা জানতে চান, এটা হলো আশ্চর্যান্বিত। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আপনার সন্তানটা আপনি কেমনে পাইলেন, একটু ঘটনাটা বর্ণনা করেন। উপস্থিত বৃদ্ধ যিনি তার নওজোয়ান সন্তানকে নিয়ে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হয়েছেন, হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, যখন আমি আমার জীবনে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম, নতুন জীবন, আমাদের বৈবাহিক জীবনটা অতিবাহিত হইতেছে। বৈবাহিক জীবনের প্রথম রজনীতে যখন আমার বিবির ঘরে সন্তান আসলো, এদিকে যুদ্ধের দামামা বেজে গেল, চতুর্দিক থেকে যুদ্ধের দামামা বেজে গেছে। সবাইকে যুদ্ধের দিকে যখন আহ্বান করা হইল, আমিও সেদিকে আহ্বান করলাম। প্রায় 2 মাস হয়ে গেছে আমার বিবির পেটে সন্তান। যখন যুদ্ধের জন্য আমি জিহাদের ময়দানে যাব, আমি যখন আমার বিবির কাছ থেকে আমি বিদায় নিতেছিলাম, বিবি ডাক দেয়া বলেন, ওগো স্বামী, আপনি কঠিন মুহূর্তের সময় হয়তো থাকবেন না, আপনি তো ওইখান থেকে বিদায় নিতেছেন, চলে যাইতেছেন, আমার পেটের ভিতরে আপনার সন্তানটারে রাইখে যাইতেছেন। ওগো স্বামী, কঠিন মুহূর্তের সময় আপনি আমার পাশে থাকবেন না, আমার কি হবে? কথা কি বুঝতেছেন নাকি? শেষ করে দেবো 2-4-5 মিনিট। এই কঠিন মুহূর্তের মধ্যে আপনি আমার পাশে থাকবেন না। কিতাবের মধ্যে নিয়ে আসছেন, স্বামী বিবির পেটের উপরে হাত দিয়ে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমি তোমার রাহে একজন মুজাহিদ, তোমার রাস্তায় আমি বের হয়ে যাইতেছি, আমার বিবির পেটের গর্ভে সন্তান তোমার কাছে আমানত রেখে যাইতেছি, আমার আমানতকে তুমি হেফাজত করবে। কিতাবের মধ্যে নিয়ে আসছেন। এদিকে সাহাবী যখন যুদ্ধের ময়দানে চলে গেছেন, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস যাইতেছেন। এদিকে দীর্ঘদিন পর্যন্ত যুদ্ধের ময়দানে তিনি চলে গেছেন, কয়েক মাস অতিবাহিত হয়ে গেছে। এদিকে যুদ্ধের ময়দানে তার কান পর্যন্ত আওয়াজ পৌঁছে গেছে, তোমার বিবি দুনিয়ার থেকে বিদায় নিছে। কিন্তু আশ্চর্যের কথা হলো, তোমার বিবি যখন দুনিয়ার থেকে বিদায় নেয়, জান্নাতুল কবরস্থানের ভিতর তাকে দাফন করা হয়েছে। কিন্তু একটা আশ্চর্যের বিষয় হলো, তোমার বিবির কবরস্থানের পাশে মানুষ যাইতে ভয় পায়। যখন রাত হয়তো মানুষ তোমার বিবির কবরের ভিতর থেকে আলো দেখতে পায়, মানুষের ভিতরে গুঞ্জন শব্দ শুরু হয়ে গেছে, আওয়াজ শুরু হয়ে গেছে, অমুকের কবরের পাশে যায়ও না, রাতের বেলা তার কবর থেকে আলো দেখা যায়, আগুন আগুন দেখা যায়। সাহাবী আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি ভাবলেন, আমার বিবি তো গুনাহগার কোনো মেয়ে না, তিনি একজন নেককার আবেদা সলেহা, যে একজন সতী সাধ্বী নারী, যার পেটের ভিতরে আমার সন্তানটাকে আমানত হিসাবে রেখে আসছি, সে একজন নেককার মহিলা। স্বামী যুদ্ধের ময়দান থেকে নিজ বাড়িতে চলে আসলেন, জান্নাতুল বাকি কবরস্থানে গেলেন। যখন কবরস্থানের ভিতরে গেলেন, গভীর রাত যখন শুরু হয়ে গেল, হঠাৎ করে দেখা গেল কবরের ভিতর আগুন দেখা যায়, আগুন আগুন দেখা যায়। তিনি আস্তে আস্তে কবরের সম্মুখে চলে গেলেন। কবরের সম্মুখে যাওয়ার পরে দেখে এটা জাহান্নামের কোনো আগুন না, এটা হলো সামান্য একটা প্রদীপের আলো। যখন কবরের পাশে গেছেন, বিবি স্বামীকে সালাম প্রদর্শন করে বলেন, ওগো স্বামী, যুদ্ধের ময়দানে চলে গেছেন আল্লাহ তাআলার কাছে, আমার পেটের ভিতরে আপনার সন্তানকে আপনি আমানত রেখে চলে গেছেন। সন্তানের হেফাজতের কথা আসমানের মালিকের কাছে দরখাস্ত করেছিলেন, কতদিন হয় আমি অপেক্ষার প্রহর গুনতেছি, কখন আপনি আমার এই কবরের সম্মুখে আসবেন আর আপনি আপনার আমানতটা আমার কাছ থেকে বুঝে নেবেন। বিবি কথাগুলো বলতে না বলতে কবর থেকে তিনি দাঁড়ায়া তার সন্তানটাকে স্বামীর হাতে সোপর্দ করে আবার তিনি কবরের মধ্যে চলে গেলেন। জোরে কান সুবহানাল্লাহ। হযরত আমিরুল মুমিনিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আমাদের পিতা পুত্রের চেহারা এক, এটা আশ্চর্যের বিষয় না। আশ্চর্যের বিষয় হলো আমার সন্তানটাকে আমার দাফনকৃত বিবির হাত থেকে আমার কাছে সোপর্দ করা হয়েছে। জোরে কান সুবহানাল্লাহ।